Good morning friends, welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই দেখো সকাল সকাল এটা সোয়াবিনের তরকারি আর এই যে ভাত। হ্যাঁ, হোটেলের মতো সোয়াবিনের তরকারি আর ভাত।
রেসিপি বল, রেসিপিটা।
হ্যাঁ না নেই। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সকাল 8:30, মানে 8:45। তো আমার নতুন ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো চলো সবাই সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটাও খুব ভালো লাগবে। তো সোয়াবিনের তরকারি কে কে পছন্দ করো তো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো টাটা, আবার আসছি। তো তোমার দাদাভাইকে সকালে রান্না করে দিয়েছি, ও ডিউটি চলে গেছে, আর তানিয়ার এখন তো স্কুল ছুটি। তো যাই হোক, এখন থেকে আমার নতুন ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো তোমার দাদাভাই মানে ফুল কিনে আর ঠাকুরের খাবার কিনে রাস্তায় মানে আমাদের দেওরের দোকানে দিয়ে গেছিলো। তো তানিয়া গিয়ে আবার নিয়ে এলো, তো নিয়ে এসে দিয়েছে। তো আমি আবার স্নান টান সেরে পুজো দিয়ে দিয়েছি। তো এখনও খাওয়া দাওয়া করিনি, তো করবো। তো যাই হোক, আজকে সারাদিন যা যা করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থেকো বন্ধুরা। তো আশা করি ভালোই লাগবে। তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে এই যে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। আর অনেকদিন পর আজকে শাড়ি পরেছি, বৃহস্পতিবার বলে ভাবলাম যে শাড়ি পরি। তো শাড়ি পরলে বেশ ভালোই লাগে শাড়ি পরতে, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো। ঠাকুর কি পুজো করা হয়ে গেছে তোমাদের একটু দেখিয়ে দিই ঠাকুরের মুখটা। তো প্রত্যেক বৃহস্পতিবারে তোমাদের ঠাকুরের মুখটা দেখায়, তো আজকে না দেখালে ভালো লাগবে না। তো চলো, আজকে ফুল কিন্তু অনেক কমই এনে দিয়েছে, কারণ তোমার দাদাভাই অনেকটা বেলায় 9টার সময় কাজে গেছে, তো তখন অতটা হয়তো ফুল শেষ হয়ে গেছিলো হয়তো, তো সেই জন্য। তো যাই হোক, তো দেখো বন্ধুরা, প্রদীপটা এখনও জ্বলছে আর মোমবাতি ধূপটা শেষ হয়ে গেছে। আর এই যে আজকে একটু নর্মাল ফুলের মালা এনে দিয়েছে আর কি, রজনীগন্ধা আর গাঁদা ফুলের মালা এনে দিয়েছে। তো শুধু গাঁদা মালা হয়তো পাইনি, নাহলে যখনই গাঁদার মালা পাই শুধু গাঁদা ফুলের মালাই এনে দেয়। তো যাই হোক, দেখো তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো এবার খাওয়া দাওয়াটা করবো। তো চলো আবার আসছি কিছুক্ষণ পর, ঠিক আছে? তো চলো টাটা। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম একেবারে সন্ধ্যাবেলা। তো আজকে না সারাদিন ভিডিও করতে একদম মনে ছিল না, বুঝেছ তো? কী বলতো, যেন মনে হয় আমার মাথার ব্রেন মনে হয় শর্ট হয়ে গেছে, খালি ভুলে যাই। তো ভালো কিছু করলে না সেই ভিডিওগুলো করতে একেবারে ভুলে যাই, মাথায় থাকে না। তো যাই হোক, আজকে খুবই ছোট ভিডিও দিলাম তোমাদের জন্য। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো এখন করছি বাঁধাকপির তরকারি আর রুটি। তো বাঁধাকপির তরকারি রুটি হলে বেশ ভালোই লাগে জানো তো। তোমার দাদাভাই এখনও আসেনি, তো সেই জন্য সন্ধ্যাবেলা তাড়াতাড়ি করে রাখছি আজকে। তো প্রতিদিন ভাবি তাড়াতাড়ি রান্নাবান্না করে রাখবো, তো সেই দেরি হয়। আর খাওয়া দাওয়া করতে সেই 12টা বেজে যায়। এবার বাসন মাজবো সেই 12টা থেকে আবার 11:30, এই সরি 12টা থেকে 1টা বাজবেই। আর এদিকে টিভি চলবে, টিভি দেখবে তানিয়া, টিভি দেখবে বাবা দেখবে, তো সেই জন্য দেরি হয়। তো খাওয়া দাওয়া করতেও অনেকটা দেরি হয়ে যায়। তো দেখতে পাচ্ছ বাঁধাকপির তরকারিটা করে নিয়েছি, হয়ে গেছে আমার। তো রুটিটাও করে নিয়েছি আগে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভুলে গেছি। ওই যে বললাম না খালি ভুলে যাই ভিডিও করতে। তো সকালে বলছি রুটিটা খুব ভুলে গেছি ভিডিও করতে। তো রুটি আর বাঁধাকপির তরকারি। আর এই দেখো কেক, তানিয়া হচ্ছে কেক কাটছে। তো এই কেকটা হচ্ছে 25শে ডিসেম্বরে এনেছিল ও দাদু। তো তানিয়া কেকটা কাটছিল, তো সেই জন্য ওই নিজেই ভিডিও করেছে, তো সেই জন্য ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা হচ্ছে 25শে ডিসেম্বরের ভিডিও। তো 25শে ডিসেম্বরের কেকটা সন্ধ্যাবেলা ও কেটেছিল, তো এই ভিডিওটা কখন করেছে আমি নিজেই জানি না। তো ওর কাকিমার ফোনে করেছিল, তো সেই জন্য ওর কাকিমা পাঠিয়ে দিয়েছিল আমার ফোনে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এই কেকটাও দাদু এনেছিল, তারপরে আমি দুটো কেক বানিয়েছিলাম। তো যাই হোক সবাই মিলে ঘরে সবাই খাওয়া হয়েছে। তো দোকানের কেক তো অনেক দিন ধরে বানানো থাকে, তো সেই জন্য একটু শক্ত হয়ে যায়, তবে খুব একটা খারাপ না, খেতে মোটামুটি ভালোই ছিল। তো আমিও দুটো বানিয়েছিলাম, তো সেই দুটো কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, একদম টাটকা কেক যেহেতু, আর সব কিছু মানে একদম দিয়েছিলাম, খুব সুন্দর করে বানিয়েছিলাম। তো বাদাম দেখো, এই বাদামটা হচ্ছে সেদিনকে বানিয়েছিলাম, কেকে দিয়েছিলাম, তো ভালো লেগেছিলো বাদামটা। তো আবার আনতে বলেছিলাম, তোমার দাদাভাই এনে দিয়েছে, তো আমি ভেজে রাখছি খাবো বলে। তো এই খুব ভালো লাগে বাদামটা। যখন মেলা হয় তখন আমরা তো বাক্স সমেত কিনে নিয়ে আসি, বাক্স বাদাম যে আর কি মাঠ বাদাম বলে, যাই হোক। তো তখন কিন্তু অনেক খারাপ বেরায়, কিন্তু দোকান থেকে এরকমভাবে কাঁচা নিয়ে এসে ঘরে ভাজলে কিন্তু একটাও খারাপ থাকে না, আর খুব ভালো লাগে। তো এই বাদাম কিন্তু অনেকে ভিজিয়েও খায়, ভিজিয়ে খেলে নাকি উপকার শুনি, জানি না কত কী হয় না হয়, তো যাই হোক শুনেছি আর কি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।